যে টিভিটা আছে, আমরা ফোনের যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা শেয়ার করব। তো এইটা করার জন্য আমাদেরকে ফোনটা যে ডিসপ্লে মানে ফোনের যে ডিসপ্লেটা আছে ওইটা টিভিতে দেখার জন্য কি করতে হবে, এখানে ওয়াইফাইটা খুলতে হবে। আর ওয়াইফাইটা খোলার পরে আপনার দেখুন এইখানে স্মার্ট মিররিং আছে। আর আপনার কোনো ফোনে কি হবে এরকম কাস্ট থাকতে পারে, স্মার্ট ভিউ থাকতে পারে। তো ওই
ভিউ কাস্ট যেটাই থাকবে আপনাকে ওইটা প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখুন এইটা আপনার নিচে দেখুন কাস্ট লেখা আসছে, ওই কাস্টটা প্রেস করতে হবে। কাস্টটা প্রেস করার পরে এইখানে ইনেবল করতে হবে। মানে এইখানে আপনি দেখুন সার্চিং স্ক্যান যেটা আছে এইখানে এই থ্রি ডটে আপনি প্রেস করবেন, দিয়ে এটাকে ডিসপ্লেটা ইনেবল করে দিতে হবে। যখনই আপনি ইনেবল করে দিবেন তখনই আপনার
এইচডি যেটা ওয়্যারলেস কানেকশনটা আপনার চলে এসেছে। তো এইটা দেখুন এইখানে আপনার একটা নোটিফিকেশন আসবে এইখানে উপরে। এখন কানেক্টিং হচ্ছে, আপনার ফোনেও দেখবেন যে এইরকম ভাবে কানেক্টিং হবে। তো এইখানে দেখুন চলে এসেছে, এইখানে আমি অ্যালাউ করে দিচ্ছি। এইখানে অ্যালাউ করে দিলে আপনার ওই স্ক্রিনটা এইখানে আপনার স্ক্রিনে শেয়ার হয়ে যাবে। নো কানেক্ট বললে আরেকবার করো, তো এইটা আরেকবার করতে হবে, নো কানেক্ট বলে দিল, ওইখানে ইনেবল করে দাও উপরটা, এইখানে কাস্ট আসিয়েছে, এইখানে আরেকবার করে দিতে হবে। হচ্ছে কানেকশন হচ্ছে, এই দেখুন কানেক্টিং হয়ে গেল। ইয়ার পরে আপনি ফোন থেকে যেটাই আপনি চালাবেন, এখানে ইউটিউব ইউটিউব যা চালাবেন এখান থেকে সব কিছু চলবে, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব।